পরিবার এই শব্দটার মধ্যে কত কিছু লুকিয়ে থাকে, তাই না? হাসি, আনন্দ, জীবনের কত কি। ছোট ছোট খুশি, ছোট ছোট আনন্দ নিয়ে পরিবারের সবাই যখন অনেক ভালো থাকে তখন মনে হয় যেন আমার চেয়ে সুখী এই পৃথিবীতে আর কেউ নেই। আমি অনেক সুখে আছি। একটা অনুষ্ঠান করতে গেলে যদিও অনেকটা শ্রম দিতে হয়, তারপরেও তার মাঝে মনে হয় যেন অনেকটা আনন্দ লুকিয়ে থাকে, অনেক খুশি, অনেক মজা আর অনেক আনন্দ, সব মিলিয়ে সময়টা অনেক সুন্দরভাবে কেটে যায়। সবাই জন্মদিন উপলক্ষে সাজসজ্জা নিয়ে অনেকটা ব্যস্ত, এক একজন এক এক কাজ করে ফেলছে, না হয় কাজগুলো শেষ হতে দেরি হয়ে যাবে। সবাই মিলে করলে যে কোনো কাজে তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর কষ্টটাও কম হয়। যদিও একদম সাদাসিধেভাবে জন্মদিনটা করার ইচ্ছে ছিল, কিন্তু দেবরের বৌদির ইচ্ছায় জন্মদিনটা অনেকটা চাকচিক্যময় করা হয়েছে। তবে অনুষ্ঠানটা ঘরোয়াভাবেই হয়েছে, ঘরের সব সদস্যরা মিলেই ছোটোখাটোভাবে অনুষ্ঠানটা করা হয়েছে। তো সব কিছু করার ফাঁকে সবার খিদে পেয়ে গিয়েছে, এখন চা টিফিনের বিরতি চলছে, সবাই চা টিফিন করে নিচ্ছে। সবাই কাজ করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছে আর সবারই খিদে পেয়ে গিয়েছে, যার জন্য খাওয়ার বিরতি, খেয়ে দিয়ে আবার শুরু করবে কাজ করা। এদিকে বার্থডে ম্যানের মা দারুণ দারুণ সব রান্না করছে, বার্থডে ম্যানের পছন্দ, আর তাছাড়া সবাই আছে, সব মিলিয়ে অনেক রকম রান্না করছে। যদিও বেশিরভাগ রান্নাগুলোই আগে করে রাখা হয়েছিল, আগে করে তারপর সাজাসুজি হয়েছে।
ছেলের বার্থডেতে মায়ের ব্যস্ততা, মা অনেক জিনিস রান্না করেছে, সাথে বাবাও সাহায্য করেছে, কিন্তু বাবা এখন এখানে আসতে চাইছে না।
তো কি কি রান্না করলো একটু দেখে নিচ্ছি। ছেলের পছন্দের মাটন রান্না করেছে, আর সাথে রান্না করেছে ডিম ভুনা, দেশি মুরগির মাংস। তবে দেশি মুরগির মাংসটা রান্না করেছে যারা মাটন খাবে না তাদের জন্য, তবে মন চাইলে মুরগির মাংসও খাওয়া যাবে। সব কিছু যেমন ঘরে করা হয়েছে তেমনি কেকটাও ঘরেই বানিয়ে নেওয়া হয়েছিল। বার্থডে ম্যানের বোন ঘরে কেকটা বানিয়ে নিয়েছে, যেহেতু ও কেক বানাতে পারে। সব সাজানো গোছানো সব রেডি করার শেষে অবশেষে চলে আসলো সেই সুন্দর মুহূর্তটা। বার্থডে ম্যান হাজির। দেবর বৌদির দিকে বারবার তাকাচ্ছে, মনে হয় ভাবছে যে বৌদি কিছু একটা বলবে।
দীপ, হ্যাপি বার্থডে। ঠিক আছে, নেক্সট বছর না, নেক্সট বছর 2 বছর পরে তুই বিয়ে শাদী করামু।
Happy birthday to you, to you রে।
খালি এডি ভিডিওতে আপলোড কর। ভাই তুই কাট।
ওইটাও জ্বালা, ওইটাও জ্বালা।
ভাই তুই কাট। Happy birthday to you.
Happy birthday
Happy birthday dear Deep.
To you, happy birthday.
Happy
<laughs>
ধৈর্য ধরো।
অনেকটা গরম পড়েছিল, গরমে সবাই অস্থির অবস্থা, কিন্তু তারপরেও আনন্দটা কিন্তু কমেনি কারোর মধ্যেই। মা ছেলেকে খাইয়ে দিচ্ছে, ছেলে মাকে খাইয়ে দিচ্ছে, কিন্তু বাবা অনুপস্থিত, কারণ বাবা অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিল। এতটা গরম পড়েছিল, একটু রান্না বান্না করেছে, তারপর অনেক ক্লান্ত হয়ে অন্য রুমে গিয়ে শুয়ে আছে। যদিও অনেক রাত হয়ে গিয়েছিল অনুষ্ঠান শেষ করতে করতে, কিন্তু মজাটা কিন্তু কম করা হয়নি, যতটুকু সম্ভব মজা করা হয়েছে, তারপর অনুষ্ঠান শেষ করা হয়েছে।